নমস্কার, আমি শম্পা। আজকে আবার চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে নিয়ে নিয়েছি আমি সর্ষের শাক, আর শাকটা কিন্তু একদম কচি। তো এই শাকটাকে আমি ভালো করে ধুয়ে নেব। শাকটাকে আমি ধুয়ে নিয়েছি। এবার ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে নেব। আর এখানে একটা কড়াই নিয়ে নেব। কড়াইতে নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ জল, আর তার মধ্যে সর্ষের শাকটাকে আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু লবণ। দিয়ে শাকগুলো সবটা আমি দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে একটু ভাবিয়ে নেব। শাকটা এখানে আমি ভাপিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ আমি কিন্তু শাকের যে মোটা অংশটা ওটাও কিন্তু ফেলিনি পাতার দিকে, কারণ এটা খুব কচি ছিল শাকটা, যার জন্য আমি এটা ফেলিনি। এবার এটাকে আমি কিছু সময় ভাপিয়ে নিয়েছি। ভাপিয়ে এবার এটাকে আমি উঠিয়ে নেব। এটা কিন্তু অবশ্যই ভাপিয়ে নিতে হবে। এবার এটাকে আমি উঠিয়ে নিয়েছি একটা থালাতে, আর এটাকে ঠান্ডা হতে দেব। আর এদিকে একটা আমি মিক্সি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি কয়েক টুকরো রসুন, দিয়েছি একটু আদা, আর এখানে দিয়ে দেবো কিছুটা কাঁচা লঙ্কা। এবার আমি আগের থেকে যে শাকটাকে ভাপিয়ে রেখেছিলাম, শাকটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি শাকটাকে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটাকে আমি পেস্ট বানিয়ে নেবো। আমি কিন্তু এখানে কোনো জল ব্যবহার করিনি। আর এদিকে আমি যেটা নেব সেটা হলো, এখানে আমি নিয়ে নিয়েছি পনির। পনিরটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আজকের শাকটাকে আমি পনির দিয়ে বানাবো। আর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে এটাকে আমি হালকা হাতে মিশিয়ে নেব। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পনিরের টুকরোগুলো। পনিরগুলো দিয়ে আমি এটাকে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। এখানে আমি পনিরগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি পনিরটাকে উঠিয়ে নেব।
সব পনিরগুলোকেই আমি উঠিয়ে নিয়েছি। আর এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে আর দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এবার এটা একটু আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা গরম মশলা। গোটা গরম মশলা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। এখানে আমি একটা পেঁয়াজ ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, এবার আমি পেঁয়াজটাও এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে এটাকে আমি ভেজে নেব। পেঁয়াজটা এখানে বেশ কিছু সময় ধরে আমি ভেজে নিয়েছি। এবার এখানে আমি একটা টমেটো ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম সেই টমেটোটা। টমেটোটা দিয়ে ভালো করে এটাকে আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিয়ে এটাকে আমি একটু ভেজে নেব। আর এর মধ্যে দিয়ে দেবো আমি এক চামচ লবণ। ছোটো চামচের এক চামচ আমি লবণ দিয়েছি। লবণটা দেওয়ার পরে আমি ভালো করে এটাকে মিশিয়ে আবার একটু ভেজে নেব। এটা বেশ সুন্দর মিশে গেছে টমেটোটাও। আর এদিকে আমি যে সর্ষে শাকের পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এবার আমি এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করে আরেকটু মিশিয়ে নেব। এইভাবে আমি কিছু সময় এটাকে হতে দেব। এবার এর মধ্যে আমি যেটা দেব, এখানে আমি দিয়ে দিচ্ছি একটু জিরের গুঁড়ো আর একটু সামান্য পরিমাণে হলুদ। এবার এটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে বেশ কিছু সময় ধরে এটাকে আমি মিশিয়ে নেব। এবার আমি এখানে হালকা একটু জল দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে একটু ফুটতে দেবো এটাকে। বেশ কিছু সময় এটাকে আমি ফুটিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ এটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে যে পনিরটাকে ভেজে রেখেছিলাম সেই পনিরটা আমি এর মধ্যে দিয়ে দেবো। পনির দিয়ে তো আপনারা পালং শাক খেয়েছেন, তো কোনোদিন কি খেয়েছেন সর্ষের শাক? যদি খেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এবার এটা দিয়ে ভালো করে আমি এটাকে মিশিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে আরও কিছু সময় হতে দেবো। আর আমি এর আগে একটা সর্ষের শাকের ভিডিও ছেড়েছিলাম, সেখানে আফসানা মিমি লাইফ টাইপ থেকে আমাকে জিজ্ঞাসা করেছিল সর্ষের শাকটা কি তিতো লাগে? সর্ষের শাকটা হালকা একটু তিতো লাগে, বেশি তিতো লাগে না। এখানে আমি হালকা একটু চিনি দিয়ে দিলাম। আরও খুব সুন্দর সুন্দর ভিডিও পোস্ট করে, আপনারা যদি ওর সঙ্গে কেউ অ্যাড না হয়ে থাকেন তাহলে অ্যাড হয়ে যেতে পারেন। আর এখানে আমি দিয়ে দিলাম একটু বাটার। বাটার দেওয়ার পরে এটাকে আমি আবার একটু মিশিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ আজকের শাকটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এটা কিন্তু দারুণ লাগে। তো আজকের আমার এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।